যে প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল চলে আসছে ফুল নতুন করে সব ফ্লাওয়ার হচ্ছে গেছে এই যে প্রত্যেকটাই তো বারবারই ভিডিওতে দেখাচ্ছি অল্প কিছু অনেক গাছে বেরিয়ে গেছে এখনও আছে অনেকগুলো তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন ইন্ডিয়ান সিকি মৌসুমি বড় বড় চারা প্রত্যেকটা হচ্ছে পাঁচ ছ ফুট সাত ফুটের লম্বা এরকম আমার বড় স্ট্যান্ডটা নিয়ে আসা হয় আমি দেখাচ্ছি প্রায় বড় বড় এই বড় বড় চারা পাবে সবগুলো বড় বড় চারা সব মোটা মোটা হেলদি ঝোপালো এবারই ফুল এসেছিল ফল এসেছিল সব ট্রপিং হয়েছে গরমের দিনে এই যে মোটা মোটা চারা এই মোটা চারার দাম একটু বেশি খুব আহামরি বেশি না অনেক ব্লাড অরেঞ্জের তুলনায় বা অন্যান্য ভ্যারাইটিস যেটা এটা সাতগুড়ি ইন্ডিয়ান ভ্যারাইটি এই ভ্যারাইটিসটা লাগান দু তিনটে গাছ বাড়িতে লাগালে সারা বছর ফল ফুল পাবে এই যে ফুল ধরনের সব গাছ আছে সব একই ভ্যারাইটি একই দিকে গাছ একই রকমের গাছ পাবেন একরকম জপালো গাছ পাবেন সমস্তটাই জপালো গাছ এবং মোটা গাছ এখানে এবার পাঞ্জাবের একটা ভ্যারাইটিস আছে পাকিস্তানি মালটা যেটা জপালো গাছ অনেক বড় বড় এগুলো পাবেন এখানে আছে ভিসি আফ্রিকান কমলা আছে এর আগে ভিডিও তো অনেকবার দিয়েছি আফ্রিকান কমলা কপিস আছে আর আছে ভিসি কেবির নিউ সেলার মৌসুমি এটা মৌসুমী ভ্যারাইটিস এটা ভিসি কেবির গাছের মধ্যে আছে তাই ছোট ছোট এটা ভিসি কেবির বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় কল্যাণ তার থেকে নিয়ে আসা এই নিউ সেলার মৌসুমি কিছু ভ্যারাইটিস আছে এই গাছগুলো কিছু গাছ আছে সামনে দেখুন এই গাছগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কমলা লেবুর ভ্যারাইটি পাকিস্তানি কমলা বড় বড় গাছ ধোপালো প্রত্যেকটা তিন ফুট চার ফুট আট দশটা ব্রাঞ্চ ফোন আর আট দশটা ব্রাঞ্চ আছে প্রত্যেকটা গাছেরই যে একটা আছে এরকম প্রত্যেকটা ব্রাঞ্চ বিশিষ্ট পাবেন ঝোপালো একদম অরিজিনাল প্ল্যান্ট এই সামনের বছরই এই ফল চলে আসবে প্রত্যেকটা ঝোপালো গাছ খুব স্বল্প মূল্য কম দাম এই যে কম দামে এইসব গাছগুলো পাবেন ইন্ডিয়ান গোল মৌসুমি তো আছেই এই যে পাকিস্তানি কমলা যারা কমলা চারা ম্যান্ডারিং প্রজাতির কমলা এটা এটা খোসা ছাড়িয়ে খাওয়া খাওয়া হয় তো এগুলো পাকিস্তানি কমলা জনপ্রিয় বাংলাদেশে এই ভ্যারাইটিসগুলো কিন্তু ডুপ্লিসিটির কোনো চান্স নেই তা কলম তৈরি করে এটা পাতা বিলের উপর ওপরে তৈরি করেছেন কেউ একজন আমি এক জায়গা থেকে নিয়ে এসেছি সে আমি তৈরি করেছি এই যে পাতাটা দেখুন পাতাগুলো পুরোটা ভাজ হয়ে যায় এবং ধোপালো গাছ এদিকে যেটা আছে গোল্ডেন মৌসুম মোটা মোটা গাছ এগুলো সব গোল্ডেন মৌসুম দেখো ভিডিওতে রিভিউ দিয়ে আসছিলাম আগের ভিডিওগুলো দেখে নেবেন এই যে গোল্ডেন মৌসুম প্রত্যেকটা ডগা বাঞ্চ বেরোচ্ছে ফুল বেরোচ্ছে এই যে গোল্ডেন মৌসুম এই যে গোল্ডেন মৌসুম কাছে সবগুলো এইগুলো হচ্ছে সবই গোল্ডেন মৌসুম আমার পেছনে যেগুলো আছে সবই গোল্ডেন মৌসুম ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট একটা দুটো তিনটে চারটে পাঁচটা

মোটা মোটা গাছ ইন্ডিয়ান সিটি মতন প্রত্যেকটা গাছে হাইট দেখতে প্রত্যেকটা গাছে যে পাঁচ ফুট ছা ফুট লম্বা পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট লম্বা এই সিকি মৌসুম সব বড় বড় গাছ আছে এই সিকি মৌসুমে সব বড় বড় গাছ আছে দেখুন ফুল চলে আসছে কাছে প্রত্যেকটা ডগায় ফুল আসছে এই যে এইগুলো নিউজ চ্যানার মরসুমে দেখুন আপনারা দেখছেন একটা ইউটিউব চ্যানেলে ভিডিও আমার ভিডিও এই যে নিউজ গাছ রংপুর লাই মেট্রিকের এই সব কাজগুলো কপি আছে অনেক বেরিয়ে গেছে এই নিউ সেলার একটা নিউ সেলার মৌসুদেশীয় একটা ভ্যারাইটিস আমাদের কটন গোল্ডের মানে প্রথমে যেটা হচ্ছে নিউ সেলারই স্টিল বাজারে এটা হচ্ছে দেশীয় ভ্যারাইটিস এন আর সি সির আবিষ্কার মহারাষ্ট্র নাগপুরের যে নিউজি নিউ সেলার মৌসুমী তারা কটা দেখে দিলাম যে নিউ সেলার এরকম তারা আপনারা পাবেন এর ডিকোপ অন রেঞ্জ

তবে এগুলো আমার কিনে এনে বিক্রি করা আমার নিজস্ব সব মালার গাছ আছে দেখি সেই গাছের কি হচ্ছে এই একটা নিউ সেলার সব আটটা দশটা ব্রাঞ্চ আছে সব